আর কেউ কোনো আছে কোশ্চেন? হয়নি। বয়স্ক হলে তখন আরও বেশি ভাইটাল জিনিসে ইয়ার মানে body is focus, digestion is more important than বেশি ক্যাফিন থেকে বেশি, যে কারণে চকলেট খেলেও বেশি দিতে হয়, ওটা যেমন অ্যাসিডিটি হয়। হিট রিলেটেড তোমাকে বলছি, হাতে ভাই হাতটা তাও এক্সপোজ থাকে, কারণ তুমি হাতে কাজ করছো, ঠিক আছে না, বাট পাটা তো ভিজা থাকছে বা যাই হোক, আপনার কোনো রিস্ক ফ্যাক্টর এটা আপনাকে বলতে হবে। তো স্ট্রং ফ্ল্যাশেস অফ লাইট, খুব উগ্র গন্ধ, চকলেট খাই, চকলেটের মধ্যে ক্যাফিন থেকে যায়, সে কারণে চকলেট থেকেও দূরে। অ্যাকচুয়ালি যেটা চকলেটের কম্পাউন্ড কোকো, এটাতে জেনারেলি হয় না, বাট এটা অ্যাডাল্টারেশন হয়।
আমি যে কোনো সানস্ক্রিন যখনই ইউজ করি, আমার রেশেস হয়ে যাচ্ছে, আমি কিছু ইউজ করতে পারছি না।
তাহলে তোমাকে ডার্মাটোলজিস্ট দেখিয়ে একটা মেডিকেটেড।
আজকে উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের এনএসএস ইউনিটের উদ্যোগে আমরা একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মটা গ্রীষ্মকালটা অনেক কি বলবো ভীষণ গরম, প্রচণ্ড হিট ওয়েভ চলছে পুরো দেশে, সাথে ত্রিপুরায়, যেগুলো আমরা আগে এক্সপিরিয়েন্স করেছি করিনি। তাই আমরা আমাদের স্টুডেন্টদের অনেক গরম সহ্য করতে হচ্ছে বা অনেকের অনেক প্রবলেম হচ্ছে। এর জন্য আমরা একজন ডক্টর ডক্টর রূপকথা নাথকে ডেকে ওনাকে একটা heat wave heat wave and গরমের যে কিছু অ্যাওয়ারনেস আর কি, কী করে গরমকালে কী পোশাক আশাক পরে কী খেলে কেরমভাবে লোকে সুস্থ থাকতে পারবে, স্কুল কলেজে আসতে পারবে, পড়াশোনা করতে পারবে, তার উপরই আমরা আজকের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছি। উনি আমাদের কিভাবে সুস্থ থাকা যায় এই গরমকালে সেই সম্বন্ধে আমাদের উপদেশ দিচ্ছে।
এই অ্যাওয়ারনেস ক্যাম্পে কারা উপস্থিত রয়েছে?
এই অ্যাওয়ারনেস ক্যাম্পে আমাদের সকল টিচাররা এবং আমাদের উইমেন্স কলেজের ছাত্র ছাত্রীরা সবাই উপস্থিত আছেন এবং ওরা খুবই মনোযোগ মনোযোগের সহকারে শুনছেন এবং উপদেশও ডাক্তারের কাছে ডাক্তারকে প্রশ্ন করে ওরা ওদের যা ডিফিকাল্টিজ আছে সেগুলোরও উত্তর ওরা জেনে নিচ্ছে।